বাংলাদেশের একজন নামকরা চলচ্চিত্র পরিচালক, প্রযোজক এবং চিত্রনাট্যকার হচ্ছে ফারুকী, যার আসল নাম মোস্তফা সরয়ার ফারুকী। দোসরা মে উনিশশো তিয়াত্তর সালে তিনি ঢাকায় জন্মগ্রহণ করেন। তেজগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন ফারুকী। তবে দুই হাজার দুই সালে বাংলা চলচ্চিত্র জগতে একটি নতুন পরিচালক বা পরিচালনা পন্থা তিনি বাস্তবায়ন করেন। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র ছিল ব্যাচেলর, যেখানে নামকরা বিভিন্ন অভিনেতা অভিনেত্রী যেমন হুমায়ুন ফরিদি, অপি করিম, শাবনূর সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। সংসার জীবনে ফারুকী পা রাখেন দুই হাজার ষোলো সালে। বিয়ে করেন জনপ্রিয় নাট্য অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাকে। দুই হাজার বাইশ সালে তাদের কোল আলো করে এক কন্যা সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় ইলহাম নুসরাত ফারুকী। তবে মোস্তফা সরয়ার ফারুকীর কাজের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তিনি গ্রামীণ জীবন, মানুষের সাধারণ জীবনযাপন, সেই সাথে শহরের বিভিন্ন জীবন ধারণ করার পদ্ধতি, রোমান্স, প্রেম ইত্যাদি। অর্থাৎ তার পরিচালনার মাধ্যমে বর্তমান সমাজের সমাজ চিত্রটা তিনি তুলে ধরতে চান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।